বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশক্তিমান আল্লাহ রহমান রহিম, যার হাতে ভালো মন্দ, যার হাতে মানুষের হায়াত মউত রিজিক, আল্লাহ পাক ছাড়া কেউ আমাদের মঙ্গল করতে পারে না। পীর আউলিয়া দরবেশ তারা দোয়া করতে পারেন আমাদের জন্য, কিন্তু দুনিয়া তাদের কাম্য না। আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সাহাবা আজমাইন, তারপরে তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সালিহিন, সিদ্দিকিন, পীর আউলিয়া, গউস, কুতুব সারা পৃথিবীতে এসেছে। তারা দুনিয়ার কামিয়াবির জন্য আসে নাই, তারা আখেরাতে মানুষের নাজাতের জন্য পথ দেখানোর জন্য এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতেছি, যারা নবীর প্রেম দেখাচ্ছেন রবিউল আউয়াল মাসে এক মাস কান্নাকাটি করবেন, নবীর মহব্বত দেখাবেন, আর 11 মাস কি করবেন? আল্লাহ নবীকে তো মহব্বত এইভাবে করা উচিত যেখানে প্রত্যেকটা দিন আল্লাহ নবীর জন্য আমরা দরুদ পাঠাইতে পারি, আল্লাহ নবীকে স্মরণ করতে পারি। একটা ইবাদত কন্টিনিউ থাকা, এটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। মাঝখানে বছরের এক মাস খুব হাপড়াধাপড়ি করলাম, নবীর মহব্বত দেখাইলাম, এটা তো ঠিক না। রইল মাজার। আপনি বলেন, মক্কা থেকে মদিনা পর্যন্ত একটা মাজার দেখাইতে পারবেন? এবং মক্কার ভিতরে যেসব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইনরা ছিল, তাদের কোনো আলাদা মাজার দেখাইতে পারবেন? তো মাজার বাংলাদেশের শতকরা 95টা মাজারই হইল মানুষের সৃষ্টি, মানে ধোকা। দুই চারটা মাজার আছে, এটা জন্য দুনিয়ার জন্য না। এদের এখানে আপনি যদি যান, তাহলে সেখানে আল্লাহর কালাম পড়ে সেখানে ওনাকে আপনি কোনো চাইতে পারবেন না, মাজার থেকে কিছু চাইতে পারবেন না, ওনার জন্য দোয়া করতে পারেন। এখন ওনারাই দোয়ার মুখাপেক্ষী।
একটা মানুষের জীবিত অবস্থা সুবহানাল্লাহ পড়া আর কবরের ভিতরে সুবহানাল্লাহ পড়া আসমান জমিনের ফরক। এই বেকুবদেরকে কে বোঝাবে? মাজারের ভিতরে যা হয় আপনারা জানেন। আমি আরেকটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলতেছি, বারবার আমি বিভিন্ন ভিডিওতেই এই কথাটা কিন্তু উল্লেখ করতেছি। আমাদের বাংলাদেশের ভিতরে যেসব রয়ের এজেন্ট আছে, এরা কিন্তু শুধু আওয়ামী লীগের ভিতরে আছে তা না, বিএনপির ভিতরে আছে, জামাতের ভিতরে আছে, আর্মির ভিতরে আছে, পুলিশের ভিতরে আছে, বিডিআরের ভিতরে আছে, সচিবালয় আছে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এই রয়ের এজেন্ট বসে রয়েছে। শকুন যেভাবে আকাশে তার খাদ্য তালাশ করে, এই রয়ের এজেন্টরা সেভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সেক্টরে বসে বসে তারা প্ল্যানিং করতেছে। তার মধ্যে বিশেষ করে এই কাদিয়ানিদের আস্তানা, দেওয়ানবাগির আস্তানা, রাজারবাগির আস্তানা, আর যত রকম মাজার পূজারির আস্তানা আছে, সেসব সেখানে বসে বসে তার একটা শেল্টার, ওইখানে একটা শেল্টার তাদের। তারা কিন্তু বাংলাদেশকে অস্থির করার জন্য পরিকল্পনা করতেছে। অত্যন্ত আনন্দের বিষয়, আল্লাহর খাস রহমত, আমাদের সেনাবাহিনী যারা নিচের লেভেল থেকে আছে, যারা হাবিলদার থেকে, তারপরে আপনি ক্যাপ্টেন কন, মেজর কন, কর্নেল কন, এই পর্যন্ত দেশপ্রেমের একটা পুরা ইয়া পাবেন। তার উপরে গেলে কিন্তু হাসিনার ওই মন্ত্রে কিন্তু বেশিরভাগ আর্মির পার্সনের ভিতরে দুনিয়া ঢুকায় দিছে। তাদের ভিতরে আল্লাহর ভয় খুব কম। কিন্তু তারা কেন কিছু ষড়যন্ত্র করতে পারতেছে না, এটার মূল কারণটাও হয়েছে ক্যাপ্টেন থেকে মেজর কর্নেল পর্যন্ত তারা দেশপ্রেম এবং নিজের জীবন দিয়া হইলেও দেশকে রক্ষা করার জন্য অঙ্গীকারবদ্ধ। এখন উপরে লেভেলে যদি কিছু করতে চায়, ষড়যন্ত্র করতে চায়, তাহলে নিচের লেভেল থেকেই কিন্তু ঘটনাটা ঘটবে। এটা তারা জানে, এই জন্য তারা চুপচাপ আছে। তো আল্লাহর খাস রহমত এটা। যদি এটা না থাকতো, তাহলে আজকে আমাদের দেশের 51 বছর বা 52 বছরের জিঞ্জির পড়া অবস্থার থেকে আমরা খোলা আকাশের মুখ দেখতাম না। আপনারা সবাই জানেন, 71-এর স্বাধীনতার পর থেকে এই পর্যন্তই আমরা সঠিকভাবে কিন্তু ইসলাম প্রচার করার সুযোগ পাই নাই। তবে বিএনপির সময় আমরা কিছুটা পেয়েছি।
কিন্তু বিএনপির ভিতরেও রয়্যাল এজেন্ট আছে, আওয়ামী লীগের লোক আছে, তারা আসল বিএনপির, জিয়াউর রহমানের বিএনপিকে নষ্ট করতেছে। যেমন কিতাব তো ছিল চারটা, ওই চারটা কিতাবের থেকে আল্লাহ পাক কোরআন নাজিল করার পরে তাওরাত, ইনজিল, জবুর এই তিনটাকে রহিত করে দিয়েছে। কিন্তু কিতাবের ভিতরে যা ছিল তাও তারা রাখে নাই, তাদের মন গড়া বানিয়ে কিতাবটাকে নষ্ট করে দিয়েছে, ওই কিতাবের কোনো মূল্য নাই। এইরকমই একটা দল যখন ক্ষমতায় থাকে তখন তারা খুঁজে না কারা সৎ কারা অসৎ, তারা চায় কে এমপি হইতে পারবো, কার পেশি শক্তি বেশি, কে এমপিতে টাকা খরচ করে এমপি পাস করে আসতে পারবো। অত্যন্ত দুঃখের বিষয়, একটা দেশের যাদের কাছে গুরু দায়িত্ব থাকবে তারা যদি অসৎ থাকে, তারা যদি টাকা পয়সা কোটি কোটি টাকা খরচ করে এমপি হয়, তাহলে তারা কি পরিমাণের দেশ থেকে চুষে নেবে তা তো আপনারা আওয়ামী লীগের সময় দেখেছেন। বিএনপি কিন্তু জিয়াউর রহমানের সময় খুব ভালো ছিল, তারপর থেকে মহিলাদের শাসন ইসলামের মধ্যে নাই। হাদিসের কথা হইল, যদি মহিলাদের শাসন যে দেশে থাকে সেই দেশে মাটির উপর থেকে থাকা থেকে মাটির নিচে থাকা ভালো। এটা হাদিসের কথা, আমার কথা নয়। তো আপনারা সতর্ক থাকেন, রয়ের এই বেড়াজাল থেকে আল্লাহ পাক যদি রহম করে, সেনাবাহিনী যেসব দেশপ্রেম সেনাবাহিনী আছে তারা যদি এদেরকে খুঁজে খুঁজে বের করে এদের শাস্তির আন্ডারে নিয়ে আসে, তাহলে হয়তো পরবর্তীতে রয়ের এজেন্ট পাঠাইতে ভারত চিন্তা করবে, শতভাগ চিন্তা করবে, ধরা পড়লে তো আর ছাড়া নাই। তো আমি এইটাই বলতেছি দেশের মানুষকে, এখন ঐক্যবদ্ধ হন। ভারত কোনো অবস্থাতে আমাদেরকে ছাড়বে না, সেভেন সিস্টার তাদের হাত থেকে চলে যাবে যদি ভারতের অনুগত না হই, হাসিনার মতো আমরা তাদেরকে স্পেস না দেই, তাহলে কোনো সরকারকেই তারা শান্তি দেবে না। এই জন্য আমি বিএনপিকেও বলি, জামাতকেও বলি, আমি অন্যান্য যেসব ইসলামিক দল আছে তাদেরকেও বলি, আপনারা ঐক্যবদ্ধ হন, একে অন্যের কাছ উপর কাদা ছোড়াছড়ি করবেন না। দেশ এখন খুব খারাপ অবস্থায় আছে। খারাপ বলতে ভারত এখন পাগল, কারণ তাদের অনুগত সরকার ঘসেটি বেগম তো চলে গেছে, এখন কাকে বসান যায় এইটা নিয়ে তারা ব্যস্ত। এবং আপনারা সকলেই দেখতেছেন একটার পর একটা দেশের মানুষ, মানে মানুষ অস্থির হয়ে গেছে। সরকার, এই অন্তর্বর্তী সরকারকে মানে পাগল করার মতো অবস্থা করে দিচ্ছে। এক একটা ফ্যাক্ট নিউজ দিয়ে, এক একটা বিষয় নিয়ে তারা যেভাবে ইউটিউবে সরাসরি কাদা সরাসরি করতেছে, একদম বাজে নিউজ দিয়ে, এইসব ইউটিউবারকে ধরা উচিত এবং তাদেরকেও শাস্তির আন্ডারে আনা উচিত, কারণ মানুষ বিভ্রান্তি হয়। বাস্তব কথার থেকে মানুষকে বিভ্রান্তি না করার অনুরোধ করতেছি, যারা ইউটিউবে বিভিন্ন রকমের ফ্যাক্ট নিউজ দিয়ে মানুষকে বিভ্রান্তি করতেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বিএনপির ভিতরে সেই সচেতনতা দান করেন, যেন তাদের ভিতর থেকে সৎ লোকদেরকেই নেতৃত্ব দেন। আর বারবার আমি রিকোয়েস্ট করতেছি, এখন এক একটা উপদেষ্টা কয়টা মন্ত্রণালয় সামলাইতেছে, আপনারা 300 এই এমপি ইয়া দিয়েন না, 100 থেকে ঊর্ধ্বে 150, কমসে কম এবার অর্ধেক করেন, 150-র ভিতরে রাখেন, তাও খরচ কিছুটা কমবে। দেশকে তলাবিহীন ঝুড়ি করে রেখে দিয়েছে। এখন এই দেশকে গড়তে অনেক সময় লেগে যাবে। খালি দাবি দাওয়া করলে হবে না। আজকে যানজটের অবস্থা যা দেখতেছেন সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরটাকে কি অবস্থা হয়ে গেছে। তো এইসব কন্ট্রোল আনতে একটু সময় লাগবে। যে পরিমাণ আপনার গিয়া পুলিশ আছে, যে পরিমাণ আপনার এই ট্রাফিক আছে, এটা দিয়া কন্ট্রোলিং করা সম্ভব না। টাকা থাকলে না রিকোয়ারমেন্ট দেওয়া যাবে, কিন্তু এখন আপনারা যদি এই ধরনের আচরণ করতে থাকেন, দেশ কিন্তু ভারতের ভিতরে যদি এবার যদি ভারত তার অনুগত সরকার বসাইতে পারে, তাহলে মনে করবেন তার এই যে অভিজ্ঞতা যে এই হাসিনাকে টিকাইতে পারলো না, এই অভিজ্ঞতা কাজে লাগায়া কমসে কম 200 বছর আপনাদেরকে আবার গোলামের জিঞ্জিরে ফেলে দেবে। আমি দোয়া করি, এরপরে আরও গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবো। তবে ওলামা একরামকে আমি বলবো, এখন আমিত্ব ছেড়ে দেন, কে নেতা কে ইয়া এইসবে যায়েন না, সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে কমিটি গঠন করেন। কমিটি প্রত্যেক থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের ওলামা একরামের কমিটি গঠন করেন, পাবলিক নিয়ে সমন্বয় করে, জনগণকে নিয়ে, সব পেশার জনগণকে আপনাদের সঙ্গে নেন। আপনারা শুধু মাদ্রাসা ছাত্র দিয়া দেখছেন তো আপনাদের কি অবস্থা হয়েছে। বড় বড় নেতারা কিন্তু বের হতে পারে নাই আর আওয়ামী লীগের সময় কত বছর পর্যন্ত হাত পা ধইরাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে গিয়েও কোনো কাজ করতে পারেনি, পাত্তাই দেয়নি। কারণ আপনাদের তো বেজ নাই, বেজ নাই। তো আপনি বেজ সৃষ্টি করেন, ওলামা একরামরা বেজ সৃষ্টি করেন, আমিত্ব ছেড়ে দেন, কে বড় কে না ছোট এইদিকে আপনি মনোযোগ দিন না। ওলামা একরাম যারা আছে, আল্লাহওয়ালা যারা আছে, তারা জনগণকে সঙ্গে নিয়েই কাজ করছে। আগে যাদেরকে সম্মান করছে ওলামা একরামকে জনগণ, এখন ওই সম্মানটা কিন্তু নাই। এটা অর্জন করার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।